ঋতিকা কম্বলটা দে ঋতিকা, আমার ঠান্ডা লাগছে ঋতিকা, তারপর কথা বলবো ওই ভিডিও ভিডিওতে।
হ্যালো আপনি কে?
ও কি ঠান্ডা লাগ, আপনি আপনি না আপনি আপনি না,
হ্যালো আপনি কে? আপনি আমার জিনিস কেন দিচ্ছেন?
মা আমার ঠান্ডা লাগছে মা, তুমি জানো তো আমার ঠান্ডা।
আমি আমি নিউজে কথা বলছি।
এই খোসাটা নিয়ে এসছিস কেন? খোসাটা।
এটা মাইক। তাহলে আপনি নিউজ, এটা নিউজ।
বন্ধুরা আমাদের ব্যাঙ্গালোরে খুব ঠান্ডা, তোমাদের ওখানে তোমাদের ওখানে কিরকম ওয়েদার?
আজকে হবে বৃষ্টি এখানে, এটা নিউজ বলছে। কলকাতা ওখানে হবে কিছু না।
আমাদের এখানে খুব ঠান্ডা, ব্যাঙ্গালোরে না কি ঠান্ডা ঠান্ডা, বাবারে বাবা।
আর নিউজ ওয়ালাকে কথা বলতে দাও, তুমি কেন কথা বলছো?
লাগলো ঋতিকা, খোসাটাকে কেন দে, খোসাটা এখানে রাখা থাকার জায়গা, নতুন খোসা নিয়ে এসে বাথরুমে ওরা নিয়ে যায়নি।
এটা মাইক, এটা মাইক।
তুই স্কুলে যাসনি কেন সেটা বল, সেটা বল, স্কুলে কেন যাসনি আজকে? বেশি কথা
নিউজ ওয়ালার সঙ্গে এরকম কথা বলতে নাই, যাও এখান থেকে।
এরকম কথা বলে তাহলে নিউজ বালা, ওরে আমার নিউজ, কি নিউজ জানিস তুই?
এরকম ভালো করে বল।
কি নিউজ জানিস?
আজকে বৃষ্টি হবে, আমি ফোনে দেখে আসলাম।
আজকে কখন বৃষ্টি হবে?
সেই রাত্রে নটা আটটা পর্যন্ত।
বন্ধুরা ব্যাঙ্গালোরে কিন্তু খুব ঠান্ডা গো।
এ মুখ বন্ধ, মুখ বন্ধ, নিউজ ওয়ালা কথা বলবে।
কোন হ্যাঁ বল তাহলে বল,
হ্যাঁ তাহলে আপনি এখানে দেখছে, এখানে হেভি বড় কথা বলাবো তো কেউ আছে।
বল।
তুমি হেভি বেশি কথা বলো, তোকে বলতো তো।
ঋতিকা মুখ ছাড়,
হ্যাঁ হ্যাঁ
মুখ ছাড়। নিউজ বলা, নিউজ তো কিছু নাই, বৃষ্টি হবে রাত্রেবেলায়। আর কি আর কি আর কি আছে তোর নিউজের ভান্ডারে বল?
আমার পেট খারাপ হইলো।
ছি ছি,
আমি আজকে আলু সিদ্ধ খেলাম, যে আলু সিদ্ধ যে আলু সিদ্ধ মধ্যে নুন বেশি ছিল।
না তোর তো পেট তো খারাপ ঋতিকা, তোর তো পেট খারাপ হয়নি ঋতিকা, খালি একটু পেটে ব্যথা করছিল। পেটে ব্যথা আর পেট খারাপ তো এক জিনিস না, পেটে ব্যথা আর পেট খারাপ,
হ্যাঁ এই ঢং করে বাঙালি বলো না
ঢং করে বাঙালি বলছি, পেটে ব্যথা আর পেট খারাপ এক জিনিস না, সেম জিনিস না।
পেটে। আচ্ছা আমার পেট কুলুম হয়ে গেছে।
কোনো মানে
এ তুমি বাঙালি জানো না,
এ গায়ে দে, এটা গায়ে দে।
তুমি একা একা গাও না, আমি গভীর লাগবে, আমি ফ্যান চালাবো।
ওহো মা কি ঠান্ডা, সত্যি বন্ধুরা হেবি ঠান্ডা গো। দেখছি এটা কিরম ভাবে তো গায়েও দিতে দেয় না, নিজে তো গায়ে দেয় না, আমারও গায়ে দিতে দেয় না। আর উঠতে ইচ্ছা করে না আমার শীতে, শীতকাল তো এমনিতে উঠতে ইচ্ছা করে, মানে শীতকালে আমার ভীষণ বিরক্ত লাগে।
বন্ধু গেছে আমার মা ঠান্ডা হতে।
ঋতিকা মিথ্যা কথা, একটা খুশি পারবো মিথ্যা কথা বন্ধুরা। আমি সাত
ছটা দাদা, ছটাকে উল্টা করে দিলে নটাই হয়, মানে তুমি নটা বাজে উঠো।
বন্ধুরা আমি সকাল সাড়ে পাঁচটায় উঠি, সাড়ে পাঁচটায় উঠে ঠাকুরের নাম জপ করে।
আর আমি কালকে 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 আছে সানডে, তাহলে কালকে আমি আরামে নটা দশটার মধ্যে উঠবো। আমি কি কেউ কিছু বলতে পারবেই না, আর কেউ কিছু বলতে আসলে আমি এটা করবো। দেখে নাও, দেখে নাও। এই জন্য আপনি না আসবে না, এরকম এরকম মুখ বন্ধ করে দেবো, সিম্পল। এই না মাইক, কথা বলে নেবা।
বাবা, মেয়েটা না সত্যি।